কবি সুনির্মল বসু মেদিনীপুরের ক্ষুদিরাম বসু বাংলার ক্ষুদিরাম শ্রদ্ধার সাথে আজও বাঙালিরা নীতিসরিতার নাম বাংলার সেই আগুনের যুগে স্বাধীন করিতে দেশ তুলেছিল হাতে আগুনে অস্ত্র ভয় নাহি ছিল লেশ পরাধীনতার গ্লা প্রতিনিধি গড়িয়া উঠিল সমগ্র বাংলায় শিশু ক্ষুদিরাম গোপনীতে সেই সমিতিতে দিল যোগ ধরা পড়ে শেষে পুলিশের হাতে ভোগের নানা দুর্ভোগ ছাড়া পেয়ে ফের গুপ্ত সভায় করিল মরণ পণ যে করেই হোক করিবেই এই দেশে স্বাধীনতা অর্জন গিংসফোর্ড নামে ছিল বিচারক নিষ্ঠুর ঐ তাহারে হত্যা করিতে চলিল খুদিরাম নির্ভয় সঙ্গে তাহার প্রফুল্ল চাকি লই বোমা পিস্তল হাজির হইল মাজত পড়পুরে দিতে সমচিত ফল ভুল করি তারা বোমা করেছিল মরে মেন দুই জন খুদিরাম আর প্রফুল্ল চাকী করেছিল পলায়ন ক্ষুদিরাম বসু হয়েছিল গ্রেফতার বিচারে তাহার মৃত্যুদণ্ড হয়ে গেল এইবার হাসিতে হাসিতে ঝুলিল হাসিতে ক্ষুদিরাম নির্ভীক জয় ক্ষুদিরাম ধ্বনিয়া উঠিল বাংলার দশ দিক শিশু শহীদের মরণ হইল সেদিন প্রাতঃকাল ইতিহাস পা Look at the moon. Yeah. Unis show at school.